হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই তো খিচুড়ি রান্না করতে চলে এলাম। যাই হোক, আজকে কিন্তু কোনো বৃষ্টি ছিল না, তারপরও আমার খিচুড়ি খাওয়ার জন্য আসলে বৃষ্টি লাগে না, আমার খেতে ইচ্ছা হলে আমি রান্না করে খাই। তো এই তো আমি সবগুলো ভিডিও করিনি। প্রথমে হচ্ছে তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা ভেজে নিলাম ব্রাউন করে। পরে হচ্ছে যা যা মশলা লাগিয়ে দিলাম এবং আমার কাছে কয়েকটা চিকেনের পিস ছিল সেটা দিয়ে দিলাম, আর কিছু আলু। এই তো আলু এবং মুরগির মাংস আমি কষাচ্ছি। আমার কষানো শেষ হয়ে গেলে আমি এই মুরগি এবং আলুগুলো উঠিয়ে এই একই মশলায় চাল এবং ডাল দিয়ে দিব। তো এই তো আমার কষানো শেষ হয়ে গেছে। এখন আমি মাংসগুলো আর আলুগুলো উঠিয়ে আলাদা করে রাখবো এবং ধুয়ে রাখা চাল এবং ডাল এই একই মশলা দিয়ে আবার কষাবো। তো দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। আর হ্যাঁ, আগে বলে নিচ্ছি, আমার রান্না করা কেউ জাজ করতে আসবেন না, কারণ আমি কারোর জন্য রান্না শেখাতে আসিনি। আমি কিভাবে রান্না করে খাই সেটাই দেখাচ্ছি। তো এই তো আমি ধুয়ে রাখা চাল এবং ডাল দিয়ে দিলাম এবং কষাচ্ছি। ঠিক মাংস যেভাবে কষালাম সেভাবেই আমি এটা শুকনা করে কষাবো। তো আমার কষানো হচ্ছে। এই তো আমার কষানো প্রায় শেষের দিকে, পানিগুলো শুকিয়ে আসছে। এরপরে হচ্ছে গরম করে রাখা পানি আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমার মতো কে কে আছেন যাদের খিচুড়ি খেতে আসলেই বৃষ্টি লাগে না, যখন ইচ্ছে তখনই রান্না করে খান, একটু কমেন্ট করে জানাবেন। এদিকে আমি খিচুড়িতে পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তো ঢাকনা খুলে দেখি যে আমার খিচুড়ি প্রায় হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ আমি এভাবে আবার ঢাকনা দিয়ে রেখে দিব। এরপরে হচ্ছে মাংসগুলো দিয়ে দিব খিচুড়ির উপরে বা খিচুড়ির ভিতরে। এই তো দেখতে পাচ্ছেন আমি মাংসগুলো আবার দিয়ে দিচ্ছি খিচুড়িতে। তারপরে আবার ঢেকে রাখবো 10 মিনিটের মতো, যতক্ষণ না পানিগুলো শুকিয়ে না আসছে।
এরপর দিয়ে দিব অল্প করে পেঁয়াজ বেরেস্তা করে রাখা, সেগুলো একটু খিচুড়ির উপরে ছড়িয়ে ছিটিয়ে দিলাম। তো বেশ কিছুক্ষণ আবার ঢাকনা দিয়ে রেখে দিব ভাত বা খিচুড়ি না হয়ে আসা পর্যন্ত। এই তো আমার রান্না হয়ে গেছে, প্লেটে নিলাম, এখন খাবো। খেয়ে দেখি বেশ মজা হয়েছে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.